আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাকা।
খুব ভালো যাচ্ছে না?
জি জি
আচ্ছা, আপনি তো পুরাতন ব্যবসায়িক, আপনাকে তো অনলাইনে সবাই চেনে কম বেশি।
চেনে কম বেশি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যারা নতুন দর্শক আমাদের চ্যানেলে আছে তাদের উদ্দেশ্যে পরিচয় জানিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
মৌসুমী dairy farm মালিক।
জি এক কথায় দুধের গাভী ইনশাল্লাহ, বাচ্চা সহ সব দুধের গাভী।
আচ্ছা, তো দুধের গাভী কিনা কিনবে, দাম দরে কি সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ, আমার গাভী সবসময় দাম দরকার সুযোগ থাকে
কিছু গাভী খামারে দেখি এক দামে গরু বিক্রি করে।
না, এক দামেও বলিনি কিনা দামেও বলিনি কাকা। আসলে মানুষের সুযোগ না দিলে পরে আসবে না। কিনা দাম, আমি একটা গাভী রমজান মাস কথাটা বললাম, আমি একটা গাভী দশ হাজার মিথ্যা কথা বললাম, উনি পাঁচ হাজার লাভ দিল, তাহলে কত হলো?
জি
পনেরো হাজার আমার লাভ হয়ে গেল।
জি,
যদি দশটা গরু দেখাবো, দশটা গরু দশ হাজার করে লাভ, পনেরো হাজার করে লাভ হলে কত টাকা কাকা? আমরা গরু দুই হাজার তিন হাজার লাভও বেশি ইনশাল্লাহ।
অনেক টাকা,
আর গরু কিন্তু ইনশাল্লাহ প্রতিনিয়তই গরু বিক্রি হচ্ছে আমাদের,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর খামারে কিন্তু অনেক গরু, মানে ইউজফুল গরু আছে, অনেক গরু, মোটা মোটা
প্রচুর গরু আছে কাকা। আপনি যত দূর পারেন দেখান, সর্বোচ্চ দশটা পর্যন্ত গরু দেখাবো কাকা। একটা ভিডিও বড় হয়ে গেলে মানুষ দেখে না কাকা।
দশটার উপরে গরু আছে।
জি জি জি
সকাল থেকে দেখানো শুরু করলে তো বিকাল হয়ে যাবে, যত কটা গরু আমরা দেখতে পাচ্ছি।
জি কাকা জি
মোটামুটি এখান থেকে বেছে বেছে আমরা দশ পিস গাভী দেখাবো।
হ্যাঁ, দশটা গাভি দেখা বেচে মানে কি আমাদের কাকা এক একটা গরু কিন্তু এখনো বিক্রি হয়নি, তাহলে আমার কি টাকার ব্যথা নাই?
আর জি জি অবশ্যই আছে।
ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করি ভালো গরুগুলোই নিয়ে আসার জন্য।
আচ্ছা, আর আপনার ওই সাইডে যে একটা গরু দেখতে পাচ্ছি একা, মনে হচ্ছে পাবনা জেলা চ্যালেঞ্জ করা যাবে কাকা।
না, আমি কাকা চ্যালেঞ্জ করিনি, অনেক লোক টাকা দেখায়, এই গরুই দশ বারোটা হয়তো দেখাতে পারবো, ঘরে টাকা নাই যে আমি টাকা দেখাবো কাকা।
জি
অথচ দেখা যায় বিশ পঁচিশ লাখ টাকার গরু দেখাতে পারবো, কিন্তু দশটা টাকা আমার কাছে নাই, ঘরে টাকা নাই যে আমি টাকা দেখাবো। অনেক লোক আছে এক লাখ দুই লাখ টাকা লেগে দেখাচ্ছে, এই গরু যদি দেখাতে পারে টাকা দেবো। আমি বলি কি, আমি একটা বিশ হাজার টাকার বাচ্চা দেখাবো সারা পৃথিবীর মধ্যে এইরকম বাচ্চা একটা দেখা দেন আমি আমি বলবো এই কথা, কারণ ওই বাছুরের সাথে পশম হবে না, কতগুলা পশম আছে ওইটা হবে না, একটা মানুষের মতন একটা মানুষ হয় না কাকা, কিন্তু এইগুলা মানুষের বুঝতে হবে।
জি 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 আচ্ছা, জি জি অবশ্যই অবশ্যই রাইট, অবশ্যই অবশ্যই অবশ্যই।
জি জি ওইটাই,
এগুলো যাচাই বাছাই গরু কিনে তাহলে কখনোই লস প্রতারণা হবে না।
জি জি অবশ্যই। ওই রং ঢং, আমি তো ভিডিওর শুরুতে প্রথমে বললাম না যে যত রং ঢং করবে তার তত বেচা কেনা কাকা।
জি আচ্ছা, এখন
তাও আলহামদুলিল্লাহ আমার বেচা কেনা প্রত্যেক দিনই হচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে বেশি কথা বাড়াবো না কাকা, তাহলে গরুগুলো দর্শক ভাইদের দেখাই।
জি চলেন।
আজকের প্রতিবেদনে মোশারফ কাকা এক নম্বর সিরিয়ালে একটা সুন্দর চমৎকার সাদা রঙের গরু নিয়ে আসছিলেন। কি জাত মানে গাভী এটা?
এটা কাকা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, দাঁত বয়স মাত্র একটা দাঁত ছিল, দুই দাঁত দাঁত হয়েছে কাকা,
দাঁত বয়স গাভীটার এক দাঁত ছিল, দুই দাঁত হইছে।
মানে দুই দাঁতের গাভি। জি শান্তশিষ্ট প্রত্যেকটা গাভি কাকা।
আচ্ছা, গরুটা শান্তশিষ্ট কেমন?
আজকে গাভি দেখাবো অনেকগুলো, যতদূর দেখাতে পারো দেখাও, সমস্যা নেই।
জি
রোজার মধ্যে আলহামদুলিল্লাহ কালেকশনও ভালো, বেচা কেনাও ইনশাল্লাহ অনেক সুন্দর হচ্ছে আলহামদুলিল্লাহ।
আজকে তো সব ভরপুর কালেকশন আছে, যেই আসবে দেখে শুনে যাচাই করে নিতে পারবে তো।
জি কাকা জি। হ্যাঁ হ্যাঁ, গাভী গরু কিনতে হলে গাভী বকনা সার যেটাই হোক সরজমিনে আসতে হবে, সরজমিনের ব্যতিক্রম কোনোটাই না, সরজমিনে আসে সারে দেখে শুনে নিতে হবে।
সরজমিনে খামারে এসে দু চার দিন থাকবে, যাচাই বাছাই করে আপনার থেকে গাভী গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
জি কাকা জি,
যে কোনো প্রান্তে নিয়ে যাবে কাকা, রিস্ক আছে কোনো?
কোনো রিস্ক নেই ইনশাল্লাহ।
নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
জি জি জি।
দর্শকরা দেখতেই পাচ্ছেন সঙ্গে আছে কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা কাকা, বাচ্চা দেখেন আপনি গাভীটার শিংগুলো দেখেন, হেলদি কালার, মুখটা দেখেন, বাচ্চাটা দেখেন, মানে বাচ্চাটা কিন্তু ফেলাক দিয়ে একটা ষাঁড় বাচ্চা হয়েছে, খুবই সুন্দর, একদম হাই কোয়ালিটি গাভী আর কি।
বাচ্চারা তো মায়ের জাতি খুব সুন্দর বাচ্চা, যাতে মানে খুব ভালো হবে।
জি জি জি, যাতে মাস্টার পিস একবারে।
দাম রাখছেন দাম রাখছেন কত টাকা?
কাকা প্রথম গাভীটা যদি কোনো দশ ভাই নেয় এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম,
এক লক্ষ পঁচানব্বই। বাচ্চা সহ দুধ থাকবে
দুধ থাকবে ষোলো লিটার, পনেরো লিটার গ্যারান্টি কাকা।
ষোলো লিটার দুধের গাভী, পনেরো লিটার দুধের গাভী, ষাঁড় বাচ্চা সহ গাভী, খুব সুন্দর দুধ জাতের একটা গাভী।
জি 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 কাকা জি, প্রত্যেকটা গাভীতে আমার দাম দরকার সুযোগ থাকে কাকা।
দাম দরে সুযোগ সুবিধা হবে। সাইড করে দেন, দুই নাম্বার দেখ। মোশারফ কাকা সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে একটা গরু নিয়ে আসছিলেন, হাই বডির একটা গাভী, ডাবল বডির। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
জি, জার্সি করস কিন্তু একবারে, জার্সি আর হলস্টাইন ফ্রিজিয়ানের করস।
গাভীর দাঁত জার্সি এবং হলস্টেইন ফিজিয়ান ক্রস।
জি, প্রথমটা দেখালাম একদম হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান, দ্বিতীয়টা হচ্ছে জার্সি হলস্টাইন ফ্রিজিয়ান করস।
জি মাশাআল্লাহ। আর এর যে উলান পালান দেখতে পাচ্ছি, পরিপূর্ণ দুধের উলান।
উলান পালান কি কাকা, এ একদম পরিপূর্ণ দুধের বাচ্চাটা হয়েছে অরিজিনাল একদম রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। দেখেন বাচ্চাটা কত সুন্দর, গরুটা কত, আর গাভী গরু কিনতে হবে কাকা চারটা বাট দেখা লাগবে, চারটা বাট দেখি তারপর গরু কয় কিনতে হবে।
আচ্ছা, গাভী গরু কিনলে অবশ্যই চারটা বাট দেখতে হবে, তারপরে দেখে শুনে নিতে হবে।
জি জি জি,
আচ্ছা, সঙ্গে যে একটা সুন্দর লাল এবং সাদা রঙের বাচ্চা আসছে, এটা কি জাত মানে বাচ্চা?
এটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা কাকা,
রেড ফিজিয়ান বকনা বাচ্চা, ভবিষ্যতে একটা গাভী গরু।
ভবিষ্যৎ গাভী। জি,
দর্শক ভাই দেখতে পাচ্ছেন, বিশেষ করে চারটা বাট যে আছে কাকা, চারটা বাট খুব সুন্দর ক্লিয়ার।
চারটা বাট চাচা আমি তো বলতেছি চাচা, প্রত্যেকটা যে গরু দেখাবো গরুগুলার বাচ্চা দেখবেন আর বাটগুলা দেখবেন কাকা, এগুলা দেখতে হবে।
জি জি জি
আর দর্শক ভাই ভালো করতে হবে কাকা, দর্শক ভালো না করলে পারে নিজের জিনিস নিজে ভালো করে পারে হবে না কাকা।
জি জি মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি কত লিটার থাকছে কাকা গাভীটার?
দুধের গ্যারান্টি একদম জেনুইন আঠারো লিটার কাকা,
আঠারো লিটার দুধ জেনুইন গ্যারান্টি,
একদম সারা বাংলাদেশে আঠারো লিটার দুধের গ্যারান্টি একবারে।
সারা বাংলাদেশ।
জাতমান কাকা, জাতমান গাবি, কারণ এটার কোনো লবি নাই, কোনো কম্বল নাই, একদম হাঁস গলা, একদম হাঁসের মতন গলা আর কি।
জি জি সারা বাংলাদেশ আঠারো লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি কাকা জি, দাম চাচ্ছি এই গাবিটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম কাকা।
দাম রাখছেন কত টাকা? দুই লক্ষ পঁচিশ।
জি জি, হালকা দরদাম করে রমজান মাস কম কথা কয়ে বিক্রি করব।
দাম দরে সুযোগ সুবিধা হবে, হালকা দাম দরে করে নিতে পারবে।
জি কাকা জি
এটা ছিল সিরিয়ালের দুই নাম্বার। সাইড করে তিন নাম্বার দেখাই।
জি চলেন
সিরিয়াল নাম্বার তিন, মোশারফ কাকা একটা গরু নিয়ে আসছিলেন, মাশাআল্লাহ বিগ উলান পালান, এক কথায় আপেলের মতো ফেটে বের হয়ে আসে পিছনের দিকে। বাইরের দেশে যে গাভীগুলো দেখা যায় যে উলানটা পিছনের দিকে ফেটে বের হয়, এই গাভীটা সেরকম ক্যাটাগরি। এটা কি জাত মানে গাভী?
কাকা, আসলে একটা জিনিস কি জানেন, মানে ডোল না থাকলে পারে ধান আটে না কাকা, এটা আমাদের মুরব্বীদের কথা।
জি আচ্ছা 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 জি জি জি
আর উলান না হলে পারে দুধ হয় না। দর্শক ভাই কিন্তু এখন গাভী চেনে, দর্শক ভাই চিনানো লাগবে না এটা কি জাত মানের গাভী, একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
আপনি পায়ের থেকে ধরেন গরুটা দেখেন, কোনো লাভই কোনো কম্বল নাই, মোট কথা একটা জাতমান গাভী কাকা।
ঠিক, একটা জাত মানে গাভী।
এক হ্যাঁ, এই গাভীগুলো ইনশাল্লাহ আগে একটা বাচ্চা দেয়, সেটা দ্বিতীয় বাচ্চার সঙ্গে ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স আজকের দিন গেলে দুই দিন হবে, গেজা গালতে।
জি,
তবে এই গরুটা যে দশ ভাই নেবে ইনশাল্লাহ পঁচিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
পঁচিশ প্লাস দুধ গ্যারান্টি থাকবে।
জি কাকা জি
যে আসে দেখে শুনে যাচাই বাছাই করে পঁচিশ প্লাস দুধ আপনার থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি জি, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ কাকা।
যে কোনো প্রান্তে যাবে, কোনো কি রিস্ক আছে কাকা? বাচ্চা তো লাভই এখনো কাঁচা লাভই দেখাই যাচ্ছে,
বাচ্চা আজকে দুই দিন বাচ্চার বয়স কাকা।
বাচ্চাটার বয়স এখনো দুই দিন, দুধের গ্যারান্টি কত লিটার জেনুইন ভাবে দিবেন?
জি, দুধের গ্যারান্টি এখন এই গাভীটা আসলে তেইশ লিটার দুধের গ্যারান্টি দেবো কাকা।
তেইশ লিটার দুধ গ্যারান্টি করে দিবেন,
হ্যাঁ, তেইশ লিটার একদম জেনুইন দুধের গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে তো তেইশ লিটার দুধ।
জি কাকা।
দাম রাখছেন কত টাকা?
এই গাভীটা যদি কোনো দশ পায় নেয় দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম কাকা, সাথে তেইশ লিটার দুধ, সাথে ষাঁড় বাচ্চা, দাঁতে চারটা, সরজমিন আসি তেইশ লিটার দুধ আমার থেকে মাইপি বুঝলি তারপরে নিয়ে যাবে কাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি। জি, আর দুধ যে তেইশ লিটার হবে না, রোজা রমজানের দিন যতটুকু হচ্ছে ইনশাল্লাহ ততটুকু দর্শকদের গ্যারান্টি দেবে।
ততটুকুই বলতিস কাকা, তেইশ লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি।
জি আচ্ছা, একদম খামারে এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করবে।
জি কাকা জি
সাইড করে দেন কাকা, চার নাম্বার গরু দেখাই।
জি চলেন।
সিরিয়ালের চার নাম্বারে মোশারফ কাকা আরো একটা গরু নিয়ে আসছিলেন, মাশাল্লাহ বিগ বডি গাভি। আজকের মাশাল্লাহ রবিবার খুব ভালো ভালো হাই কোয়ালিটি কালেকশন করছেন। এটা ছিল চার নাম্বার গাভি। এটা কি জাত মানে গাভি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
এইটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভি।
জি, দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দেশে।
গাভীর দাঁত বয়স কাকা? দাঁতে দুইটা, প্রথমবারের মতো বাচ্চা।
জি,
সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে এটা আপনার বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
সঙ্গে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি কাকা।
বাচ্চারা বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আজকের দিন গেলে ষোলো দিন কাকা।
আজকের দিন গেলে ষোলো দিন।
জি,
মাশাআল্লাহ দুধ কেমন পাওয়া যাচ্ছে এটাই?
দুধ পরিপূর্ণ চলে আসছে কাকা, আসবে না হবে না এইগুলো না, দুধ আমার খামারে এসে দু চার দিন থাকি দুধ দহন করে দেখে নিয়ে যাবে। এই গাভীটা যদি কোনো দশ না একদম জেনুইন বাইশ লিটার দুধের গ্যারান্টি।
জেনুইন বাইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি কাকা
এটা ছিল সিরিয়ালের চার নাম্বার গাভী।
জি,
আচ্ছা, কথা বলতে পারবে কি দর্শকরা? যেই আসবে দেখে শুনে দাম রাখার সুযোগ থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা গাভীতে দাম দরকার সুযোগ আছে। জি, এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম কাকা।
দাম রাখছেন কত টাকা? দুই লক্ষ পঁয়ষট্টি।
জি,
সিরিয়াল নাম্বার চার, বাচ্চা সহ দুধের গাভী, দুধের গ্যারান্টি দিয়েছেন সারা বাংলাদেশ বাইশ লিটার দুধ।
বাইশ লিটার। জি কাকা।
না হলে কিন্তু আপ ডাউন ক্যারিং খরচ দিয়ে গাভী গরু নিয়ে আসবেন।
দুধ আসলে কাকা আমার বাসায় আসবে, এসে সে দুই দিন চার দিন থাকি দুধ দোয়ান করে দেখে শুনে তারপরে নেবে।
মাশাআল্লাহ, যে সে অবস্থায় খামারে এসে দেখে নিতে পারবে কাকা।
জি কাকা
তাহলে সাইড করে দেন, পরবর্তী আমরা পাঁচ নাম্বারটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার পাঁচ, কাকা একটা গরু নিয়ে আসছিলেন মাশাআল্লাহ, সাদা এবং কালো রঙের বাচ্চা সহ চমৎকার কালার। এটা কি জাত মানে গাভী?
এটা কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দাঁত বয়স মাত্র দুইটা কাকা, প্রথম বাচ্চা।
দাঁত বয়স গাভীটার মাত্র দুইটা, প্রথমবারের মতো বাচ্চা।
জি,
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছে খুব সুন্দর একটা গাভী, একদম খামার উপযোগী,
পিন কি কাকা একদম মনে করেন যে ছবির পারে যেরকম, ডেনোর কোটির পারে যেরকম থাকে এরকম প্রিন্টের কাকা।
যে একদম ছবির মতো গাভী গরু।
জি জি জি, সঙ্গে ষাঁড় বাচ্চা কাকা।
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা? সঙ্গে ষাঁড় বাচ্চা। মা গাভীর গেট আপ এবং যে মাথার বৈশিষ্ট্য দর্শকরা যদি ভালো করে দেখে, দেখলে পারে বুঝতে পারবে যে গাভীগুলো কীরকম গেট আপের, কীরকম মানটের গরু।
জি জি জি, একদম চারটা বাট ক্লিয়ার, মানে কি আসবে আশি সাহেব সরাসরি আশি সাহেব দেখে শুনে নেবে।
চারটা বাটি ক্লিয়ার হবে তো? সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে গাভীগুলো নিতে পারবে।
জি জি জি, ষাঁড় বাচ্চা কাকা।
বাচ্চাটা আছে ষাঁড় বাচ্চা, ভবিষ্যতে ষাঁড় গরু।
জি, ভবিষ্যৎ ষাঁড় গরু আল্লাহ যদি বাচ্চা রাখে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকছে কত লিটার?
দুধের গ্যারান্টি বিশ লিটার কাকা।
দুই বেলা মিলে
হ্যাঁ, দুই বেলা মিলে বিশ লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন গ্যারান্টি কাকা।
জেনুইন দুই বেলা মিলে বিশ লিটার দুধ আপনার থেকে দহন করে বুস্ট করে নিতে পারবে।
জি জি জি,
আর এর যে উলান যে গেট আপ, এ তো উলানে ঠিক মতো লড়তেও পারতেছে না।
একবারে খুবই সুন্দর, একদম বাট চারটা চারটা নিপুল দেখেন, চার আঙুল ফাঁকে ফাঁকে সব দিক দিয়ে ভালো আলহামদুলিল্লাহ।
সব দিক দিয়ে এক কথায় পারফেক্ট একটা গরু।
জি কাকা, দাম চাচ্ছে কাকা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
দাম রাখছেন দুই লক্ষ পঁয়তাল্লিশে, দুধ থাকবে বিশ লিটার।
বিশ লিটার। জি জি
মাশাআল্লাহ। দর্শকরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে পাঁচ নাম্বার গরু সংগ্রহ করতে পারবে।
জি জি
সাইড করে দেন, ছয় নাম্বার গরু দর্শকদের দেখাই।
জি চলুন।
ছয় নাম্বার সিরিয়ালে মোশারফ কাকা আরো একটা গরু নিয়ে আসছেন বাচ্চা সহ, এটা সাদা কালো রঙের।
জি,
এটা কি জাত মানে গাভী?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি ক্রস আছে এর সঙ্গে।
জি, জার্সি ক্রস একটু পার্সেন্ট আছে। জি কাকা,
আচ্ছা, জার্সি ক্রসটা কোথায় কোথায় আছে?
এটা মাথায় আছে কাকা, দেখেন আপনার গলাটা একদম হাঁস গলা, উলানটা দেখেন জার্সির উলান যেটা বলে, আবার ছাপটা মনে করেন যে হালকা লালটি আর কি, লাল সাদার পারে আর কি।
জি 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 মাশাআল্লাহ, একদম খুব সুন্দর গরু হবে এটা।
জি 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 কাকা, হ্যাঁ অবশ্যই, আমি তো বলেছি কাকা, গাভী গাভী বকনা সার যেটা কেনেন সরজমিন আসেন, সরজমিন আসি সারি তারপরে দেখে শুনে নিতে হবে।
দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে তো? জি, সরজমিনে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি,
মাশাআল্লাহ। সঙ্গে সুন্দর একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা কাকা।
দুধ পাওয়া যাচ্ছে কত লিটার?
জি, দুধ একদম জেনুইন আঠারো লিটার দুধের গ্যারান্টি কাকা।
আঠারো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি কাকা, সারা বাংলাদেশ গ্যারান্টি কাকা।
সারা বাংলাদেশ গ্যারান্টি দিবেন তো? আঠারো লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি কাকা, দাম চাচ্ছে এই গাভীটার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা কাকা।
দাম রাখছেন কত টাকা? এক লক্ষ পঁচানব্বই।
জি
এক লক্ষ পঁচানব্বই বাচ্চা সহ আঠারো লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি কাকা, জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, যে দাম চাইলেন কথা কি বলতে পারবে?
জি বলতে পারবে কাকা, আমার প্রত্যেকটা গাভীতে দরদাম করার সুযোগ থাকে কাকা।
প্রত্যেক মৌসুমী dairy farm এ সবসময় প্রত্যেকটা গাভীতে দাম দর সুযোগ সুবিধা থাকে।
জি অবশ্যই, আবার বাচ্চা সহ গাভী।
আচ্ছা, তো সাইড প্রধান পরবর্তী আমরা সাত নাম্বার গরুটা দর্শকদের দেখাই।
জি,
সিরিয়াল নাম্বার সাত, মোশারফ কাকা আরো একটা গাভী নিয়ে আসছিলেন কপি কালার বাচ্চা সহ। কি জাত মানের এই গাভীটা?
এটা জার্সি জাতের কাকা।
জার্সি জাতের গাভী।
জি কাকা,
এগুলো সংগ্রহ করা কোন জায়গা থেকে কাকা?
এ বাংলাদেশ থেকে কাকা, আমার পাসপোর্ট ভিসা নাই যে আমি ইন্ডিয়ায় যাই, ঠিক আছে। আসলে অনেক মানুষ তো ইন্ডিয়ায় যায়, শার্ট খুলে দেখায় যে আমার হচ্ছে শরীরের এই চামড়াও কাটে গেছে, অনেক কিছু দেখায়। আসলে ইন্ডিয়ায় যায়নি কাকা, এলাকার থেকেই সংগ্রহ করে।
আচ্ছা আচ্ছা, সব এলাকা থেকে সংগ্রহ করা, কিন্তু অনলাইনে ধরেন যে এখন একজন
অনেক প্রতারতা, মানে যে যত ঢং করবে তার তত বেচা কেনা কাকা।
বেচা কিনা হবে।
জি জি জি, একটা এমবিবিএস ডাক্তার কাকা আমরা সিরিয়াল দিয়ে যাই, আর ফুটপাতের ডাক্তার অনেক কথা কয়, রাস্তায় রাস্তায় মহিলা দিয়ে গান করে, তারপর ওষুধ বেচে।
আচ্ছা, এখন কিন্তু অনলাইনটা হয়ে গেছে এখন। জি জি জি।
আমরা এত ওষুধ বেচতে পারিনি কাকা।
আচ্ছা, আসলে ভালো জিনিসে কখনোই গল্প করতে হয় না।
জি জি জি
ভালো জিনিস যদি ফাঁকেও রাখেন তাহলে দর্শকদের চোখে পড়বেই।
জি কাকা,
আচ্ছা, এই গাভীটার সঙ্গে আছে কি বাচ্চা?
এই গাভীটার সঙ্গে ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স আজকে পাঁচ দিন কাকা।
পাঁচ দিন দুধ পাচ্ছেন
জি, দুধ পাচ্ছে কাকা। এই গাভীটা যদি কোনো দর্শক হয় না, একদম জেনুইন বিশ লিটার দুধের গ্যারান্টি কাকা।
বিশ লিটার দুধ গ্যারান্টি।
একদম আমার বাসায় এসে পাঁচ দিন থাকি দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে কাকা।
আচ্ছা, দাম রাখছেন কত টাকা?
আর কাকা এই গাভীটার ওজনটা দেখেন কতটুকু ওজন আর কি, খুবই সুন্দর একটা হাই কোয়ালিটি গাভী কাকা।
আচ্ছা, ভিডিও সাইটে বাস্তবে দেখলে বুঝতে পারবে।
জি কাকা, জি জি।
দাম চাচ্ছিলেন
এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম কাকা।
দুই লক্ষ পঞ্চাশ।
জি হ্যাঁ, প্রত্যেকটা গাভীতে দাম দর করার সুযোগ আছে কাকা।
দাম দরের সুযোগ সুবিধা হবে, প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা আছে, প্রত্যেকটা গাভী দাম দর করে নিতে পারবে, বাচ্চা সহ গাভী।
জি জি জি।
সাইড করে দেন। পরবর্তী আট নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন। এটা কি নিয়ে আসছেন? মানে যত যাচ্ছি, যত দিন যাচ্ছে তত আনকমন রিয়াল আসতেছে আপনার খামারে। এটা ছিল আট নাম্বার গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও কাকা একটা জার্সি জাতেরই গাভী কাকা, একদম বিগ বডির জার্সি কাকা।
এটা একটা জার্সি জাতের বিগ বডির।
জি
এটা তো আমাদের বাঘাবাড়ি যে হবেই না, এটা গরুটা ইন্ডিয়ান গাভী, কারণ বাঘাবাড়ি জার্সিগুলো মিডিয়াম সাইজের হয়ে থাকে।
না না, এটা ইন্ডিয়ান জার্সি কাকা। জি সংগ্রহ কিন্তু কাকা আবার বাংলাদেশ থেকেই করা। আবার হয়তো মানুষ বলতে পারে যে আগের ভিডিও কথা বললাম ইন্ডিয়ায় যান, তাহলে কোথা থেকে পেলে এইগুলা গাভী?
জি জি
একটা ইন্ডিয়ান গাভী যখন আসে বাংলাদেশে, যদিও ঢোকে, এই গাভীগুলো নিম্নে শ্রেণী এক দেড় বছর লালন পালন করলে পারে তালিকা এই রকম শরীরে পরিণত হয়।
জি আচ্ছা আচ্ছা জি
ঠিক আছে, একটা গরু আসার পরে ইন্ডিয়ার থেকে যদি আসে, মনে করেন যে ওইগুলা গরু ভেঙে যাবে, নষ্ট হবে, অসুখ হবে, অনেক ঝামেলা।
জি জি
এই গাভীগুলা গৃহস্থ লিয়ে আসি সারি কম টাকায় লিয়ে আসি সারি লালন পালন করে এক বছর দুই বছর, তারপরে কিন্তু গৃহস্থ থেকে আমরা কিনে নিয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা। আর ইন্ডিয়া তো সেরকম কিন্তু যত্ন আত্রি হয় না গরুগুলোতে, বাংলাদেশে আসার পরে যত্ন আত্রি করার পরে কিন্তু শরীর খুব সুন্দর দেখা যায় গরুগুলোর।
জি জি জি। ইন্ডিয়ার থেকে গরু নিয়ে আসতে লাগলে পরে ছয় সাত দিন খাই না কাকা গরু।
জি আচ্ছা। দাঁত বয়স?
দাঁত বয়স চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা খুবই সুন্দর, হাই কোয়ালিটি বাচ্চা পাইছে।
জি, হাই কোয়ালিটির ষাঁড় বাচ্চা।
জি কাকা, দুধের গ্যারান্টি একদম সারা বাংলাদেশে পঁচিশ লিটার কাকা, একদম পঁচিশ লিটার দুধ।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকছে কত লিটার? সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধ।
আমার বাসায় আসবে, এক সপ্তাহ থাকি দুধ দহন করে দেখে শুনে তারপর নিয়ে যাবে।
দাম রাখছেন
এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয় দাম পড়বে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি।
পঁচিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি একদম।
পঁচিশ লিটার দুধের গাভী দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি কাকা, হ্যাঁ প্রত্যেকটা গাভী হালকা দাম দাম করে নিতে পারবে।
দাম দরের সুযোগ সুবিধা হবে, প্রত্যেকটা গাভী হালকা দাম দরের সুযোগ সুবিধা আছে, দাম দর করে নিতে পারবে।
জি জি জি
মোশারফ কাকা সাইড করে দেন, পরবর্তী গরু দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার নয়, কাকা আরও একটা গরু নিয়ে আসছেন। এটা কি জাত মানে গরু?
এটা মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী কাকা।
মহিষী অস্ট্রেলিয়ান জাতের গরু।
জি,
আচ্ছা, মহিষী অস্ট্রেলিয়ান জাতে কিন্তু গরুগুলো খুব আগে পাওয়া যেত, এখন কিন্তু সচরাচর এখন পাওয়া চোখে পড়ে না আর কি, থাকে অবশ্যই, মানে সচরাচর থাকবেই এক কথায়,
মৌসুমে dairy farm এ দুই একটা করে থাকে মাঝে মাঝে আর কি। জি জি জি। একদম কালো বডি, একদম ফুল কালো, দেখেন একদম মহিষের অস্ট্রেলিয়া যে বললাম একদম মোষের মতোই গাভীটা।
ফুল মহিষের মতো।
জি জি।
দাঁত বয়স?
দাঁত বয়স চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, বাচ্চাটার বয়স বিশ দিন প্লাস হয়েছে, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যতের গরু।
জি জি, ভবিষ্যৎ গরু। জি
আচ্ছা, এটা কি মায়ের জাতি পাবে নাকি মহিষ অস্ট্রেলিয়ান?
না, এইটা হচ্ছে জার্সি হবে কাকা।
জার্সি হবে, জার্সি বকনা বাচ্চা, মানে বীজ যেরকম দিচ্ছে এরকম ভাবে আসতেছে।
জি, জার্সি বকনা বাচ্চা আছে। জি জি জি।
আচ্ছা, সামসুসাগুলো কেমন পাতলা?
চামচুচ অনেক পাতলা কাকা,
অনেক পাতলা। দুধ পাওয়া যাচ্ছে কত লিটার?
দুধ একদম জেনুইন গ্যারান্টি বিশ লিটার কাকা।
জেনুইন গ্যারান্টি বিশ লিটার, একদম বুঝ করে নিতে পারবেন তো?
জি কাকা, জি অবশ্যই,
আচ্ছা, একদম জেনুইন বুঝ, বিশ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি অবশ্যই।
দাম রাখছেন কত টাকা?
দাম চাচ্ছি কাকা এই গাভিটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম কাকা।
দুই লক্ষ চল্লিশ।
জি জি, প্রত্যেকটা গাভিতে দাম দরকার সুযোগ আছে কাকা।
দাম দরের সুযোগ সুবিধা হবে, প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা হবে, খামারে এসে দাম দর করে নিতে পারবে।
জি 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 অবশ্যই।
কাকা সাইড করে দেন, পরবর্তী করে দর্শককে দেখাই।
জি চলেন।
সিরিয়ালের সর্বশেষ দশ নাম্বার সিরিয়ালে কাকা ফার্স্টে বলছেন একটা চমক আছে, চমকটা নিয়ে আসছে, এটা কি জাত মানে গরু?
এটা একটা কি জাতের গরু? হান্ড্রেড একটা সাইয়াল জাতের গরু, এটা কিন্তু পাকিস্তানি সাইয়াল কাকা। জি,
পাকিস্তানি শাহিওয়াল। আচ্ছা, পাকিস্তানি শাহিওয়াল এবং কি আরো জাতের শাহিওয়াল।
পাকিস্তানি সাইয়াল আর রেড সিন্ধি, এটা আর কি মিক্স গরু আর কি।
আচ্ছা, এটা বৈশিষ্ট্যগুলো দেখায় দেন।
বৈশিষ্ট্য দেখেন, এটা রুলন পালানটা দেখেন, রেড ফ্রিজিয়ামে কিন্তু দুধ বেশি হয় কাকা।
আচ্ছা
এই রেড ফ্রিজিয়ান যে আমি বললাম, আর সাইয়ালের যে ভাঁজটা আছে আপনি দেখেন, গলা কম্বল সবগুলো আছে কিন্তু কাকা।
আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা আছে?
সঙ্গে বাচ্চার কথা তো বলবোই না কাকা, একদম হয়তো বা হান্ড্রেড একটা সাইয়াল মানে বাহামা বীজ দিয়েছিল, সাইয়ালের পেটের থেকে হয়েছে, ওই জন্য মনে করেন যে সাইয়ালটা খরচ হয়েছে, বাহামা খরচ হয়েছে।
আচ্ছা, শাহিওয়াল এবং ব্রাহ্মা ক্রস বকনা না ষাঁড় বাচ্চা?
জি জি জি, এই উলান ফালানটা দেখেন এখনই মনে হচ্ছে দুইশো দুধ হবে কাকা।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ, ভবিষ্যতের একটা গাভী গরু।
জি, বকনা বাচ্চা। জি জি জি
আচ্ছা কাকা, আপনি কিন্তু ইদানিং দেখতে পাচ্ছি প্রত্যেকটা ভিডিও লাস্টেই একটা চমক থাকছে, আজকেও থাকছে একটা চমক।
জি জি জি, আজকেও চমক। আমি ভিডিওর প্রথমেই তো বললাম যে কাকা দশ নম্বর সিরিয়ালে একটা চমক দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, এটা দুধের গ্যারান্টি থাকছে কত লিটার?
দুধের গ্যারান্টি কাকা, এই গরুটা দুধ নিতে হইলে পারে আমার বাসায় আসতে হবে কাকা।
জি।
দুধ দাম আশি সারি দেখি শুনি তারপরে নিয়ে যাবে কাকা।
আচ্ছা, অনেকেই বলবে যে এতক্ষণ ধরে ধরে আনকমন গাভী দেখলাম, দুধের কথা বললেন না, দামের কথা বললেন না।
না কাকা, এই গরুটার আসলে অনেক দামের একটা গাভী। এই গাভীটার ওজন কতটুকু আছে কাকা?
জি।
দশ মণ শুধু মাংসই আছে।
আচ্ছা, দশ মণ মাংসই হবে।
আপনারা আপনার আইডিয়াই করেন কাকা।
কাকা আসলে বড় গাভীগুলো কিন্তু ক্যামেরাতে ভালো বোঝা যায় না।
জি জি জি, এই জন্য আমি বলবো এই গাভীটা যে দশ ভাই নিবে আমার বাসায় আসবে, আইসি সারি দুই চার দিন থাকি দুধ দহন করবে, দুধে সব কিছু যাচাই বাছাই করে তারপরে নেবে কাকা।
মাশাআল্লাহ, যাচাই বাছাই করে দেখে শুনে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি জি,
যে কোনো প্রান্তে বাচ্চা সহ গাভী নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
কোনো রিস্ক নেই কাকা, এগুলো ইনশাল্লাহ আল্লাহ পাক বাচ্চাটাও বড় করে দিয়েছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কি দশটা গরুই দেখাবেন?
আসলে গরু তো অনেকগুলাই আছে, দশটা গরুই দেখাবো।
সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দেবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেইরি ফার্মের মালিক।
আচ্ছা, আজকে এই পর্যন্তই।
জি কাকা,
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান আপনি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।